নমস্কার, সকলের জন্য স্বাগতম। বৃষ রাশি লগ্ন কেমন যাবে জুন মাস দু হাজার চব্বিশ, নক্ষত্র ফল আছে, সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখতে হবে। বৃষ রাশিতে এখন অনেকগুলো প্ল্যানেট ট্রানজিটে অবস্থান করছে। বৃহস্পতি আছে, রবি আছে, বুধ আছে, শুক্র আছে। পনেরো তারিখে এরা আবার মিথুন রাশিতে যাচ্ছে। পনেরো তারিখের পর বৃষ রাশির ভালো সময় আসছে এবং তার আগেও ভালো সময় আছে। সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখতে হবে। চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশনটা ক্লিক করবেন। বৃষ রাশি জুন মাস জুপিটার আর ভেনাস একসঙ্গে আছে, একটা এক্সট্রা একটা শক্তি পাচ্ছে সব দিক থেকে। বৃষ রাশির কাজ, পেশা, যে যা কাজ করেন, জীবিকা, সেখানে কঠিন পরিশ্রম করতে হবে। তিরিশে জুন স্যাটার্ন বক্রি হয়ে যাচ্ছে, সেখানে কিছু সমস্যা থাকছে, আবার ভালো থাকছে। বৃষ রাশি তো শনি রাজযোগ কারক গ্রহ, এখানে তো একটা ভালো কিছু হবেই। বৃষ রাশি সাফল্য আসবে কর্ম কাজে, পেশা, জীবিকায়, যে যে কাজ করেন, বহুদিন ধরে খুঁজছেন যে কাজটা হচ্ছে না, কোনো সার্ভিসের জন্য, জবের জন্য, সেইগুলো পূর্ণ হবে। স্যাটার্ন কুড়ি ডিগ্রির ওপরে আছে বৃহস্পতির নক্ষত্রে, রাশি ভালো হবে। যেহেতু আপনাদের রাশির ঘরে যে বৃহস্পতি আছে, পেশা জীবিকাতে উন্নতি, ডেভেলপমেন্ট হবে, মনের ইচ্ছা পূর্ণ হবে, মনের সাহস শক্তি জোর একটা বাড়ছে, কনফিডেন্সটা বাড়ছে, শরীর স্বাস্থ্য মধ্যম থাকছে, শত্রুতা অনেকটা কমে যাচ্ছে, কিন্তু ভাই বোন জ্ঞাতি শত্রুতা বাড়ছে। দাম্পত্য জীবন, ম্যারিড লাইফে কিছু সমস্যা থাকছে, সমস্যা আছে বিবাহিত জীবনে, সেই সমস্যাগুলো নিয়ন্ত্রণ করা উচিত। কারণ রাগ জেদ বেড়ে যাবে, ব্যয় খরচা হবে, রাজনৈতিক পলিটিক্যালের দিক থেকে দূরে থাকা ভালো। ভ্রমণে হঠাৎ ভ্রমণ, সেখানেও সতর্কর সঙ্গে করা উচিত। বিদেশ যাত্রা ভালো হবে, লাভ রোমাঞ্চের উন্নতি হচ্ছে, নিজের চেষ্টায় কাজকর্মের উন্নতির মধ্যে একটা আনন্দ থাকছে, বিষয় আর্থিক লাভ থাকছে, বড় ধরনের উন্নতি হচ্ছে, বন্ধুর দ্বারা হেল্প হচ্ছে। এবার কারো কারো ভাগ্যে কিছু বদনা অপযশও থাকছে, তাদের ন্যাটাল চার্টের ওপর ডিপেন্ড করছে। বিবাহিত জীবনে কিছু সমস্যা থাকছে এবং শারীরিক সমস্যাও থাকছে। বৃষ রাশি প্রত্যেকটা দিন কেমন যাচ্ছে, তারিখ দু তারিখ সাফল্য উন্নতি, কিছু সমস্যা থাকছে, চঞ্চল অস্থিরতাময় হটকারিতা হয়ে যাবে, সিদ্ধান্ত নেওয়া ভুল হবে, এখানে সতর্কতা অবলম্বন। তিন চার চঞ্চলতা অস্থিরতা থাকছে, তার সঙ্গে কিছু ঘুমের সমস্যা, রক্তচাপ প্রেশারের সমস্যা আছে, সেটা কন্ট্রোল করতে হবে। বিবাহিত জীবনে সমস্যা, পাড়া প্রতিবেশী লোকজন থেকে সতর্ক, তর্ক বিবাদ ইস্যুমূলক কোনো ঘটনা ঘটতে পারে। পাঁচ ছয় সাত তারিখ বৃষ রাশি শখ শৌখিনতা বৃদ্ধি হচ্ছে, ব্যয় খরচা বৃদ্ধি, আনন্দ লাভ থাকছে, মনের মধ্যে একটা আনন্দময় হচ্ছে। পাঁচ ছয় সাত, কিন্তু সাত তারিখ কিছু জায়গায় প্ল্যানেটে ট্রানজিটের ওপর নির্ভর করে, অনেক সময় মন ভালো থাকে না, আর্থিক দিক থেকে চিন্তা থাকে কিছু কিছু সময়। আট নয় প্রাপ্তি লাভ সৌভাগ্যময় হচ্ছে। আট নয় তারিখের দিনগুলো ভালো যাচ্ছে। তারিখ এগারো তারিখ কমিউনিকেশনে একটা ডেভেলপ করছি, যোগাযোগ ব্যবস্থা উন্নতি হচ্ছে, ই কমার্স ব্যবসা, সেলসম্যান ব্যবসা, এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা, কর্মস্থান, জব কেরিয়ারে ভালো হচ্ছে, অপরচুনিটি কাজে লাগাতে হবে এই দিনগুলো। নয় আট নয় তারিখ থেকে শুরু হচ্ছে, দশ এগারো তারিখ এটা চলছে, অব্যাহত থাকে। কারো কারো আবার ইচ্ছা থাকছে ভ্রমণ করার, ভ্রমণও কিছু আনন্দ আসে। তেরো তারিখ উন্নতি হচ্ছে, পারিবারিক জায়গায় সমস্যা কারোর ভাগ্যে থাকছে, বদনাম অশান্তি এগুলো হচ্ছে। এই বারো তেরো চোদ্দো গৃহবাড়িতে এই সমস্যা, মায়ের জায়গায় মায়ের শরীর ভালো যাচ্ছে না, মায়ের সঙ্গে তর্ক বিবাদ। পনেরো ষোলো হঠাৎ কিছু আশা পূর্ণ হচ্ছে, প্রেম প্রণয় লাভ রোমাঞ্চ উন্নত, আর্থিক বেনিফিট হচ্ছে, আর্থিক লাভ হচ্ছে, অর্থ পাপ, হয়রান হটকারিতা, কারোর পাল্লায় পড়ে কোনো সমস্যা সৃষ্টি হতে পারে। সতেরো আঠেরো উনিশ কুড়ি তারিখ একুশ তারিখ চঞ্চলতা অস্থিরতা, ম্যারেড লাইফে কিছু সমস্যা আসছে, বিজনেস ব্যবসা আর বিশেষ করছে তাদের মধ্যে কিছু সমস্যা, অনিয়ম ভাব থাকছে। বাইশ তেইশ অর্থ লাভ হচ্ছে, আর্থিক উন্নতি কিছু কিছু ক্ষেত্রে যত্ন নেওয়ার দরকার আছে। চব্বিশ পঁচিশ হঠাৎ কিছু প্রাপ্তি, অর্থ লাভ, যানবাহনের উন্নতি, ভ্রমণের উন্নতি। বিশ সাতাশ পেশা জীবিকা কিছু সমস্যা, অশান্তি, ওয়ার্কিংয়ের জায়গায় একটু সমস্যা। উনতিরিশ তিরিশ সে হয়রান হটকারিতা, কারুর পাল্লায় পড়ে কোনো বিপজ্জনক সমস্যা সৃষ্টি হতে পারে। বৃষরাশি কোনো বন্ধুর দ্বারা প্রতারিত হতে পারেন, আর্থিক জায়গায় একটু সমস্যা আসতে পারে। শেষের দিনগুলো আঠাশ উনত্রিশ তিরিশ। বৃষরাশির প্রথমে যাদের কৃত্তিকা নক্ষত্র আছে তাদের কিছু প্রাপ্তি আসছে দু তারিখের পর থেকে, দুই তিন চার একটু ফলো করুন, পাবেন। বৃষরাশির মৃগশিরা নক্ষত্র থাকছে চার পাঁচ তারিখ, রোহিণী নক্ষত্র থাকছে। আপনাদের যে কোনো রকমের সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নম্বরে। নিজের ভাগ্য জানতে পারেন, পারিবারিক কারোর, আপনার পরিচিত কোনো ব্যক্তি। তারিখ সময় সঠিক না থাকলে নিজের হাতের ছবি আমার হোয়াটসঅ্যাপ নম্বরে সেন্ড করুন, আমার সঙ্গে কনসাল্ট করতে পারেন। আমি গ্যারান্টিতে বলছি, আমার বিচার কত ভালো সেটা মানুষ জানে, হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে যদি জন্ম তারিখ সঠিক হয়, হাতের ছবি যদি সঠিক পাঠান। ভালো থাকবেন, নমস্কার।